বিজেপিকে একটি ভোটও নয়। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে জয়ী করার সংকল্প গ্রহণ করে সাফাই কর্মচারী। রবিবার কাঁচরাপাড়া তেইশ নম্বর ওয়ার্ডের ভূতবাগানে আয়োজিত রক্তদান শিবিরে এই শপথ গ্রহণ করে সাফাই কর্মীরা। সাফাই কর্মচারী আন্দোলন কাঁচরাপাড়ার ইউনিটের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরে শতাধিক মানুষ রক্তদান করে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, পৌরমাতা জেনি শর্মা, হালিশহর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান রাজু সাহানি সহ অন্যান্যরা।
দেখুন, বলার কিছু নেই, যিনি গুন্ডা সাংসদ, একজন ক্রিমিনাল, আপনারা জানেন। ক্রিমিনাল বলতে বাধ্য হচ্ছে এই কারণে ওনার নমিনেশনে একশো পঁয়ষট্টিটা কেস দেখলাম। আমার মনে হয় জেলে যারা এখনো পর্যন্ত যেসব কেদিরা আছে, এই অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যতগুলো কেস আছে, যত না কেস নেই তার থেকে বেশি কেস ওনার রয়েছে। অপহরণ থেকে নিয়ে মার্ডার থেকে নিয়ে অনেক কিছু অভিযোগ রয়েছে, কেস রয়েছে, সব আইপিসি ধারা রয়েছে। তাহলে একটা ভালো মানুষের এতগুলো ধারা হয় না। পলিটিক্যাল কেস নয় এগুলো, সব নন পলিটিক্যাল কেস। এবং ভেরি রিসেন্ট আপনারা দেখতে পারবেন ওনার বিষয়ে আরো কিছু তথ্য উঠে আসবে, সারা ব্যারাকপুরের মানুষ দেখতে পারবে। এবং আপনারা ভালো মতন জানেন উনিশে যে তাণ্ডব, আপনারা জানেন ভাটপাড়া জগদ্দল অবস্থা কি ছিল। প্রায় ছ মাস ধরে বাচ্চা স্কুল কলেজ যেতে পারেনি, দোকানপাট সব বন্ধ ছিল, ব্যবসার অবস্থা খারাপ, মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এবং করোনার মধ্যে সব থেকে বড় ব্যাপার, করোনার মধ্যে আমাদের যিনি এখন ক্যান্ডিডেট হয়েছেন মাননীয় পার্থ ভৌমিক, যেভাবে উনি ওখানে একটা স্টেডিয়াম করেছেন, স্টেডিয়ামে আইসোলেশনের ব্যবস্থা, সেখানে ফ্রিতে ট্রিটমেন্ট করা, প্রত্যেক মানুষকে ট্রিটমেন্ট করা, মেডিসিন দেওয়া থেকে নিয়ে তাদের খাবার নিউট্রিয়েন্ট থেকে দেওয়া থেকে নিয়ে সবকিছু, এবং সুস্থ করে বাড়ি পৌঁছে দেওয়া। কিন্তু আমরা যে সাংসদ হয়েছিল তার নাম মজদুর ভবনে দেখতে পেরেছি মানুষকে পরিষেবা দিয়েছে, এবং মেঘনা মিলে তো অনেক কিছু জানা পরিচিত রয়েছে, সব প্রোগ্রামই মেঘনা মিলে উনি করেন। সে মেঘনা মিলেও কোনো ব্যবস্থাপনা ছিল না যেখানে সাধারণ মানুষ, গরিব মানুষকে উনি পরিষেবা দিয়েছেন। তো এখানে বা যা ওনার পরিস্থিতি রয়েছে ওই জন্য বাধ্য হয়ে আমাদের প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে ওনার ওনার প্রচারের জন্য। উনি যদি পাঁচ বছরে ভালো কাজই করে থাকতেন তাহলে হয়তো প্রধানমন্ত্রীকে আসতে হতো না। এখন একুশে ইলেকশন আপনারা দেখেছেন কিভাবে শান্তিপ্রিয়ভাবে ভোট হয়েছে। এই অঞ্চলে প্রত্যেক মানুষের বাড়ি যদি যান তারাই উত্তরটা দিয়ে দেবে আমরা সত্যি বলছি না মিথ্যা। আমরা যেটা গ্যারেন্টি দিই ওটা বাস্তব হয়, আর যারা গ্যারেন্টি দিয়ে আসছে দেখতেই পাচ্ছেন দশ বছর, বিগত দশ বছরে। এবং সবথেকে খারাপ লাগছে ওনার সাথে যারা ঘুরছে, যিনি বিজেপি সাংসদ অর্জুন সিং, ওনার সাথে যারা ঘুরছে তাদের যারা কোন ইয়েরা রয়েছে, সাকরেতা রয়েছে, যারা এলাকা আউট রয়েছে এবং তারা এলাকা এলাকা বলছে চার তারিখে আমরা আসছি, দাদাকে ভোট না দিলে তখন বুঝে নেবো। তার মানে বুঝতেই পারছেন গুন্ডারাজ কেন বলছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন গুন্ডারাজ নাই, গুন্ডারাজ চাই না, আমরা শান্তি চাই কেন বলছি।
দাদা আগামীকাল
তো এই হলো এই হলো ব্যাপার। গুন্ডারাজের এগেনস্টে আমরা, গুন্ডারাজের এগেনস্টে আমরা শান্তি চাই। সকলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রত্যেকটা প্রোগ্রাম হচ্ছে। আপনি বলুন তো যারা এখানে হরিজন ভাইরা আছে কোনোদিন এরকম একটা প্রোগ্রাম এখানটা হয়েছে কিনা? সব থেকে বড় উদাহরণ। তাহলে আমরা কালচারটাকে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধরে রাখতে চাইছে, বাংলার যে কালচার, যেখানে সকলে প্রদেশের মানুষ এখানে বসবাস করে এবং সকলে কিন্তু বাঙালি এখানে। আমি যদি আজকে বিহারে থাকতাম তাহলে আমাকেও বিহারি বলতো, যদি আমি পাঞ্জাবে থাকলে পাঞ্জাবি বলতো, ঠিক আছে। যেই প্রদেশে যারা থাকে তারা সেই স্বীকৃতি পায়। তো সেই কালচারটাই আমরা এখানে বজায় রাখছি এবং মিলেমিশে ভাইচারা যেটা রয়েছে সেখানে অন্য কোনো প্রদেশে পাবেন না। আর বিজেপির কালচার আছেই, জাতি ভেদাভেদ করা, মানুষের মধ্যে বিভাজন করা।
দাদা
দেখুন সারা বাংলায় যে কালচার হেরিটেজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাঁচিয়ে রেখেছে, এবং আপনারা জানেন প্রত্যেক প্রদেশে মানে যারা অল ওভার ইন্ডিয়ায় প্রত্যেক জাতির মানুষ যারা আছে তারা কিন্তু এই বাংলায় বসবাস করে এবং প্রত্যেকটা উৎসব বলুন, প্রত্যেকটা কর্মসূচি বলুন একসাথে সুন্দরভাবে পালন করা হয়। সেই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে আমাদের যারা আহ হরিজন ভাইরা আছে তাদের আজকে রক্তদান শিবির করেছেন এবং তাদের সংগঠনের নাম দিয়েই আজকে এই রক্তদান শিবির। এবং এই কর্মসূচি একমাত্র দেখতে পারবেন সারা বাংলা জুড়ে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ ভালোবাসা এবং আশীর্বাদে স্বতঃস্ফূর্তভাবে মানুষের কাছে থেকে মানুষের কাজ করা যাচ্ছে। আমরা আশাবাদী যে বাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে এবং এইভাবেই কালচার এটা যেভাবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে পালন করছি সেটা অটুট থাকবে।
এই সাফাই।
ঈশ্বরের কাছে এই প্রার্থনা করব ওনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, যারা রক্ত দিচ্ছে তাদেরকেও ভালো রাখুক, তাদের ফ্যামিলিকে ভালো রাখুক এবং ওনাদের যেই প্রার্থনা আছে ঈশ্বরের কাছে সেটা যেন পূরণ হোক এবং ওনারা ওনাদেরও ভালো হোক, ওনাদের সকল যারা মেম্বার রয়েছে তাদের তারাও ভালো থাকুক এবং তারাও উপকৃত হোক। দেখুন বেসিক্যালি দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যা যা পরিস্থিতি সেন্ট্রাল গভর্নমেন্ট রেখেছে সেগুলো কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষের কোনো রকম উপকৃত হচ্ছে না। এবং যারা আমাদের হরিজন ভাইরা রয়েছে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যারা রয়েছে তাদেরও যে খুব একটা বেশি কিছু প্রজেক্ট রয়েছে বা তাদেরও বেশি কিছু স্কিম রয়েছে যেখানে তারা লাভবান হচ্ছে। একমাত্র বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমে কিন্তু সবাই উপকৃত হচ্ছে এবং লাভবান হচ্ছে এবং তাদের ফ্যামিলিগুলোকে তারা কন্ট্রোল করতে পারছে।
এই ভোট সংবিধান বাঁচানো ভোট, এই ভোট এসসি, এসটি, ওবিসি, দলিত সমাজের মানুষের বাঁচার ভোট। আর আমরা পাচ্ছি বাংলাতে মা মাটি মানুষের সরকারের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী শান্তি সে বাসাবাস করছি, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে কোটি কোটি ধন্যবাদ দেব। আর পুরো রাজ্যের দলিত সমাজ মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আছে।